দর্শক, আপনারা ছাদ বাগানে যদি চান তো এরকম বস্তায় কচু চাষ করতে পারেন। দেখুন আমার কচু গাছগুলি কিন্তু কত সুন্দর হয়েছে। এখানে এই বিল্ডিংয়ে রং করার সময় কিছু রঙের ছিটা পড়ছে, এই জন্য এরকম লাগতেছে। এগুলি দুধ কচু, এটারে দুধ কচু বলে। প্রিয় দর্শক, আপনারা চাইলে এরকম দেখেন, আপনারা কি সুন্দর আমি আমার গাছগুলি দেখেন। আপনারা চাইলে এরকম ছাদ বাগানে আপনারা এরকম কচু গাছ লাগিয়ে দিতে পারেন। এভাবে যদি আপনারা লাগান, যে জিনিসটা হবে যে আপনাদের সপ্তাহের যে কচু শাকের চাহিদা 15 দিনে একবার অথবা সপ্তাহে একবার আপনারা এখান থেকে আপনারা যদি 10টা বস্তার মধ্যে কচু গাছ লাগিয়ে দেন, তাহলে আপনারা সব আপনাদের দেখায় এই যে এই ডাগ্গাগুলি ছাদ বাগানে যখন আপনারা লাগাবেন, এই যে ডাগ্গাগুলি এখান থেকে 2টা 3টা ডাগ্গা রেখে বাকি ডাগ্গাগুলি আপনারা কেটে দিবেন। তাহলে যেমন আপনার গাছটাও মানে সারটা খেতে পারবে, এই যে মূল যে ঢাল, এই যে মূল যে শাখা, এইটা যেমন খাবার পাবে এবং এইগুলি চলে গেলে এইটা পর্যাপ্ত খাবার পাবে, ঠিক আছে, আবার নতুন করে ডালপালা মেলতে সাহায্য করবে। তো এরকম ডালগুলি যদি আপনারা কেটে দেন, তাহলে আপনারা সপ্তাহ বা 15 দিন পরে আপনারা একবার কাটতে পারবেন। দেখেন কি সুন্দর হয়েছে আমার কচু গাছগুলি। ওখানে দেখেন আমি এই যে বন কচু যেগুলি আছে এগুলো লাগিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর। দেখলেন প্রিয় দর্শক। তারপর এখানে দেখেন এই কচু গাছ লাগিয়ে দিয়েছি। আপনারাও চাইলে এরকম কচু গাছ লাগাতে পারেন। দেখেন প্রিয় দর্শক, আপনাদের ছাদ বাগানে কিছু কিছু অন্য অন্য গাছের সাথে কিছু কিছু গাছ, কচু গাছ আপনারা লাগিয়ে দিতে পারেন। আর যদি প্রিয় দর্শক আপনাদেরকে আমি আমার পুরো ছাদ বাগানটা দেখাই, দেখুন আমার পুরো ছাদ বাগানটা। এখানে আমার আনারস গাছ, ওইদিকে দেখেন ওখানে দেখছেন ওই যে ফলের ঝুড়িতে, সেগুলি আনারস গাছ। চাইলে আপনারাও লাগাতে পারেন প্রিয় দর্শক এইভাবে। গুলি দেখছেন আদা গাছ দেখতেছেন, বস্তার মধ্যে আদা গাছ লাগিয়ে দিয়েছি। শেডটা দেখছেন, এটা আমার মুরগি এবং কবুতরের ঘর। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমার বাগানের রিভিউ আপনাদেরকে দিলাম। ইনশাল্লাহ প্রত্যেকটা গাছকে আমি আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করব। তো ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি ফিরবো। আপনারা দেখুন আমার ড্রাগন গাছে এই যে ড্রাগন তো একবার হয়েছে, আবার ফুল ধরেছে এবং আবার নতুন করে ফুলও আসতেছে। এই যে দেখেন নতুন করে ফুল আসতেছে, এই যে নতুন ফুল আসতেছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, জাস্ট আপনাদেরকে দেখানো এই আর কি। দেখেন আমার সিম গাছে সিম ধরে আছে।